ইতালিতে থাকা স্ত্রীকে ভিডিও কলে রেখে গলায় ফাঁস দিয়ে মারা গেলেন নাট্যকর্মী শামীম আক্তার।
ওর সাথে বলে ভিডিও কল দেওয়া ছিল, ওর সাথে কথা বলতেছে যে দেখো আমি মারা যাচ্ছি, আমার উপর এত চাপ টাকার, আমি মারা যাচ্ছি দেখো।
জানা গেছে, দুই মাস আগে বিশ থেকে তিরিশ লাখ টাকা খরচ করে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিলেন শামীম আক্তার ও তার স্ত্রী মুক্তা আক্তার মিমি। ভিসা জটিলতার কারণে স্ত্রী চলে গেলেও স্বামী আটকে যায়। চেষ্টা করছিলেন ভিসা জটিলতা কাটিয়ে স্ত্রীর কাছে যাওয়ার। সোমবার বিকেলে স্ত্রীকে কলে রেখে গলায় ফাঁস দেন শামীম আক্তার। পরে তার স্ত্রী মিমি আক্তার দেবরকে জানালে বাড়িতে গিয়ে তালা ভেঙে শামীমের ঝুলন্ত মরদেহ উদ্ধার করে। স্থানীয় ও স্বজনদের সাথে কথা বলে জানা গেছে, তারা জানান স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্বের কারণেই এ ঘটনা ঘটতে পারে।
শুনছি যে ভিডিও মোবাইলে এক সপ্তাহ ধরে ওদের ঝগড়া, তারপরে ভিডিও কলে যখন ফোন দেয় ওই যে তখনই মানে এই ফাঁসি টাঙায় শুরু করছে, তখনই বলতেছে আমি কিন্তু ফাঁসি লাগানো শুরু করলাম। বউকে তো জায়গা জমি সব বিক্রি করে দিয়ে তারপরে বিদেশে পাঠাইছে।
ওটা ওর ভুজা হবে, ও আসে দেখছে যে চাচু ফাঁসি লাগাইছে, যেটা ঝুলাল ছিল, দেখছে যে গ্রিলে ওখানে তালা দেওয়া আছে। তখন আনিসুল চাচা এদিক দিয়ে যাচ্ছে, ওকে এখন বলছে যে দুলাভাই ফাঁসি লাগাইছে। তখন ওরা নামে গেল, যাই বলছে যে এটা ভাঙো, তখন ওটা ভাঙে ভিতরে ঢুকে এভাবে তুলতে ধরছে, দেখছে যে নাই, তখন আর খুলে নাই। বোর্ডার ওখানে বলে টাকা দেওয়া লাগে মাসে মাসে সত্তর হাজার, এ অত টাকা কোথায় পাবে? যখন যায় তখন সব বিক্রি করে পঁচিশ লাখ টাকা দিয়ে দিছে ওকে, দিয়ে তারপর এখন আর আবার টাকার চাপ।
ফাঁসি লাগিয়ে ফেলে মারা গিয়া এটা শুনি এনে মারা গিয়ে ওটা তো খুব পারছি না আমার।
যে তোমার বাবা কি মারা গেছে না আছে, যাই দেখে আসিও। ছেলে তো আবার বাইলাডাঙ্গিতে ছিল ওর নানির বাড়িতে। পরে এরা আসছে, আসে দেখতেছে যে মারাই গেছে।
ওর বউ ইয়া থেকে, ইতালি থেকে ওর স্বামীর বোনকে হ্যাঁ বলছে যে ও ফাঁসি টাঙাচ্ছে, তোমরা যাও। ও তো ওদের এখানে গেট টেট লাগায় টাকায় তারপর ফাঁসি টাঙছে। তখন আসে দেখছি যে গেট লাগা আছে, তখন উপর দিকে লোক ঢুকে গেট খুলে তার দেখছি সে মারা গেছে।
সোমবার বিকেলে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার বড়বাড়ি ইউনিয়নের কাশিডাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শামীম আক্তার ওই গ্রামের পজিরুদ্দিনের ছেলে। স্থানীয় বেসরকারি টেলিভিশনে নাটকের অভিনয়ের কারণে এলাকায় নাট্যকর্মী হিসেবে বেশ পরিচিত ছিল তার। পুলিশ জানায়, এ বিষয়ে বালিয়াডাঙ্গি থানায় একটি ইউডি মামলা হয়েছে।